আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আজকে মূল বিষয় হচ্ছে কিভাবে একটা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলকে খুব সহজে তোমরা কারো সাহায্য ব্যতীত ডিলিট অথবা ডিএকটিভ করে রাখতে পারো, সেই বিষয়টাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। চলো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম যে পেজটিতে তোমরা ডিলিট করবা সেই পেজটিতে যাবা। আমার এখানে অনেকগুলা পেজ রয়েছে, তার মধ্যে থেকে আমি একটা পেজকে ডিলিট করতে চাচ্ছি। তো ওই পেজটিতে যাওয়া লাগবে। ওই পেজটিতে গিয়ে ওই পেজটির প্রোফাইলে কি আছে, প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর যে সেটিং নামের যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে যাব এবং নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা অপশন বিদ্যমান রয়েছে। তার মধ্য থেকে আমরা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে যাব। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে গিয়ে পেজটাকে ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট যে কোনো একটা করতে পারবো। এখন আমরা ডিঅ্যাক্টিভ অর্থাৎ কিছু সময়ের জন্য আমরা এটাকে কি করব, কিছু সময়ের জন্য আমরা এই পেজটাকে ডিঅ্যাক্টিভ করে রাখবো, মানে এই পেজটা যাতে শো না হয় ফেসবুকে, এটাও করতে পারি, অথবা পেজটাকে একবারে চিরতরের জন্য ডিলিট করে দিতে পারি। সো ডিলিট করতে হলে আমরা ডিলিট অপশনে পেজটাতে ক্লিক করব এবং এটাতে মূলত ক্লিক করে দেব এবং কন্টিনিউ দিলে এটা ডিলিট হয়ে যাবে। ক্লিক করবা, কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবারও কন্টিনিউ দিবা। কন্টিনিউ দিলে পেজটি ডিলিট হয়ে যাবে। সো তোমার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে এটা চাবে। যেহেতু আমি আমার প্রোফাইলের একটা অংশে গিয়ে এই পেজটা খুলছিলাম, সো এই পেজটার যে পাসওয়ার্ডটা সেটা দিতে হবে, সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ একটা সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার রয়েছে। সো এখানে মূলত আমি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ দিব এবং যে পেজটি রয়েছে যেমন লঙ্কা কাণ্ড 22 and 23, এই পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ডিলিট পেজ, ডিলিট পেজে আমি ক্লিক করব এবং পেজটি আমার আইডি থেকে ডিলিট হয়ে গেছে। সো যারা যারা এভাবে ডিলিট করতে চাচ্ছ এই সিস্টেমটি ফলো করো, অবশ্যই অবশ্যই এই সিস্টেমের মাধ্যমে ফেসবুক পেজ অথবা প্রোফাইলকে ডিলিট করা যায়। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই সাপোর্ট দিবেন, তাহলে ভালো ভালো উপকারী ভিডিওগুলো আমার পেজে পাবেন। আসসালামু আলাইকুম।